এই ব্লাক কাপ, এই ব্লাক কাপ, এই ব্লাক কাপ, এই ব্লাক কাপ, এই ব্ল্যাক কাপ।
ভাই কি মাছ? হাড়িতে কি মাছ?
ভাই হাড়িতে হচ্ছে ব্লাক কাপ মাছ, ব্ল্যাক কাপ মাছ।
ব্ল্যাক কাপ মাছ। দেখেন তো কেমন সাইজ,
হ্যাঁ, এই হাড়িতে মাছ না ভাই, হাড়িতে হচ্ছে কাঁচা সোনা, কাঁচা সোনা ভাই। এই হাড়িতে হচ্ছে মূলত কাঁচা সোনা, বুঝছেন? এই দেখেন কাঁচা সোনা, আমি দেখাচ্ছি এবার। এই দেখেন ভাই, এই যে এই দেখেন, এটা কিন্তু ব্ল্যাক কাপ মাছ। হ্যাঁ, এই দেখেন ব্ল্যাক কাপ মাছ চেনার উপায় কি ভাই? কালো। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মাছটা কালো আছে ভাই, এই মাছটা কালো আছে, ভালো করে দেখেন।
একেবারে কুচে কুচে কালো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অনেক ভাই কিন্তু আবার ব্ল্যাক কাপ নিতে চায়, গ্লাস কাপ দিয়ে দেয়, কিন্তু এই মাছটা মূলত কিন্তু অনেক দাম, মাছটার কিন্তু দাম বেশি, বুঝছেন? এই মাছটা পিসে পিসে, এই মাছটা বর্তমানে দেখেন এই যে 6 ইঞ্চি সাইজের মাছ, এই মাছটা বর্তমান বেচতেছি আমি 60 টাকা করে পার পিস, 6 ইঞ্চি সাইজের, এই যে 60 টাকা করে পার পিস দেখেন, বুঝছেন?
আচ্ছা পিসি না কেজিতে? 60 টাকা পাইছে। গ্রোথ কেমন?
হ্যাঁ, আর বড় আপনার এক বছরে এই মাছটা সর্বনিম্ন আপনার এক বছরে 5 কেজি থেকে 6 কেজি হবে। ওই যে দেখেন না,
আচ্ছা, ঘেরে যদি গুলি শামুক থাকে তাহলে সেই ক্ষেত্রে?
কোনো কথাই নাই, হাতি হাতি হাতি, এক কথা হাতি ভাই।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই অনেক ভাই দেখা যাচ্ছে অনেক ভাই প্রবাসে থাকে, তারা চায় কি মাছ ফেলবো কি মাছ ফেলবো, এই মাছটা ফেলুক, তারা 1-2 বছর 5 বছর পরে বাড়ি এসে বসি ফেলাবে, তারা এক একটা মাছ 20 কেজি 25 কেজি হবে। এই সেই বিলাক প্রবাসী ভাইদের শখের মাছ, ব্ল্যাক কাপ মাছ।